দুবাই সৌদিতে যেভাবে খেজুর হয় গাছে, বড় বড় মোটা মোটা খেজুর, আজকে আপনাদের দেখাবো কিভাবে খেজুরগুলো ওরা ঠিক করে। দেখেন, একটা গাছের মধ্যে যখন ফুল আসে, সেই ফুল দেখেন ফুল ছোঁয়াতে হয়, দিয়ে বেঁধে রাখতে হয়। ওর মধ্যে ফুল ঢুকিয়ে, কোনো গাছের ফুল ঢুকিয়ে বেঁধে রাখতে হয় ফুল। দেখেন গাছে, আপনাদের ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ফুল ছুঁয়ে বেঁধে রাখে, আপনারা বুঝতে পারবেন। আর তার জন্যে ফুল ও খেজুর বড় বড় খেজুর হয় এখানে দুবাই সৌদিতে সব জায়গায়। আপনি দেখেন এই যে গাছটা, এর মধ্যে ফুল ঢুকিয়ে ফুলটা বেঁধে রেখে দিয়েছে, তারপরে বড় বড় খেজুর হবে। এইখানে যে খেজুর হয়, এই গাছে আবার কাঁটা হয় না অত। আমাদের যেরকম দেশি খেজুর গাছে কাঁটার ভর্তি হয়, এতে আবার কাঁটা কম হয়, অত কাঁটা হয় না এই খেজুর গাছে। কিন্তু খেজুর হয়, বড় বড় খেজুর হয়। এই খেজুর গাছে বড় বড় খেজুর হয়। দেখেছেন কীভাবে বেঁধে রেখেছে? এই হচ্ছে দুবাই সৌদির খেজুর। এইভাবে ওরা সব গাছকে এরকম করে, তবে খেজুর ভালো হয়, নাহলে ভালো হবে না খেজুর। খেজুর আসবে না, খেজুর ধরবেও না গাছে, সব পড়ে যাবে খেজুর। যেরকম আমাদের পটলের যেরকম ফুল ছোঁয়াতে হয়, এরকম খেজুরেরও ফুল ছোঁয়াতে হয়, তবেই খেজুর ভালো হবে, নাহলে খেজুর ভালো হবে না।